এবং মুস্তাফিজ এই জিনিসটা দেখিয়ে যাচ্ছেন দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ। এই ILt20 অবশ্যই এটা আইপিএল মানের টুর্নামেন্ট না, কিন্তু এইখানেও তো ভাই ইন্টারন্যাশনাল মানের অনেক ক্রিকেটার খেলেন এবং সেইটাও খুবই খুবই আসলে প্রেস্টিজিয়াস এবং গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, এবং সেইখানটাতেও মুস্তাফিজ তার এই ক্যারিশমাটা দেখিয়ে চলছেন। আমি যেটা ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বলছিলাম, ইম্প্যাক্ট রাখার কথা যেটা বলছিলাম, সেইটা আপনি সব ফরম্যাটের ক্ষেত্রে প্রযোজ্য ডেফিনেটলি, কিন্তু টেস্ট এবং ওয়ানডের বিষয়টা কি, ওইখানটাতে আপনার কামব্যাক করার সুযোগ থাকে এবং ওইখানটাতে একেবারে মোমেন্টামটা একবার চলে গেলে যে আবার ফিরিয়ে আনা যাবে না, বিষয়টা সেরকম না। টেস্টে আপনার কোনো একটা দল হয়তো এক সেশন খারাপ খেললো, পরের সেশনে কামব্যাক করে, একটা দিন খারাপ খেললো, পরের দিন কামব্যাক করে। ইভেন ওয়ান ডে ম্যাচেও যেহেতু ইনিংসটা পঞ্চাশ ওভারে তিনশো বলের খেলা, সো সেইখানটাতেও অনেক রকম জায়গা থাকে, কিন্তু টি টোয়েন্টি মাত্র একশো বিশ বলের ইনিংস এবং সেইখানটাতে মোমেন্টামটা ঘুরিয়ে আনাটা, ফিরিয়ে আনাটা, নিজেদের দলের দিকে দেয়াটা, এই ইম্প্যাক্ট রাখাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। সেটা বোলিংয়েও যেটা আমি বললাম মুস্তাফিজের এরকম ওভার, ব্যাটিংও আপনি দেখবেন হয়তো কেউ একজন একটা ওভার ব্যাটিংয়েই বিশ বাইশ রান নিয়ে পুরো ম্যাচের চেহারাটাই আসলে পাল্টে দিয়েছে। সো টি টোয়েন্টি ফরম্যাটে ইম্প্যাক্ট প্লেয়ারের যেই সব ক্রিকেটাররা ইম্প্যাক্ট রাখতে পারেন এই ছোট্ট সময়ের মধ্যে, তাদের গুরুত্ব আসলে অনেক বেশি। দেখেন আপনি ভারতের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড ঘোষণা করলো, সেইখানটাতে তারা শুভমান গিলকে বাদ দিয়েছে। শুভমান গিল কি কোনো অংশে খারাপ ক্রিকেটার? না, কোনো অংশে খারাপ ক্রিকেটার না, কিন্তু তাই তিনি হচ্ছে গিয়ে ভারতের টেস্ট টিমের ক্যাপ্টেন, ভারতের ওয়ান ডে টিমের ক্যাপ্টেন, টি টোয়েন্টি টিমেরও ভাইস ক্যাপ্টেন ছিলেন। কিন্তু আপনি যখন ইম্প্যাক্টের বিবেচনা করবেন, টপ অর্ডার ব্যাটিং এ নেমে ওপেনার হিসাবে কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারছেন, সেইখানটাতে শুভমান গিলের চেয়ে ভারত এই জায়গাটাতে প্রেফার করেছে সঞ্জু স্যামসনকে, প্রেফার করেছে ঈশান কিষানকে। ইম্প্যাক্টের জায়গা থেকে আপনি যদি প্লেয়ার হিসেবে ধরেন, ওই দুই প্লেয়ার কিন্তু শুভমান গিলের চেয়ে তুলনামূলক খারাপ প্লেয়ার, এইটা আপনার বলতে হবে। বাট ইম্প্যাক্ট তাদের টি টোয়েন্টি ফরম্যাটে বেশি এবং বেশি হবে ধরে নিয়ে ভারতের সিলেকশন প্যানেল তাদেরকে নিয়েছে। মুস্তাফিজের ক্ষেত্রেও বিষয়টা হচ্ছে গিয়ে ওই রকম যে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন বোলার বল হাতে নিয়ে যেভাবে ইম্প্যাক্ট রাখতে পারেন, স্পেশালি দলের খারাপ সময়, স্পেশালি ধরেন ইনিংসের শেষ দিকে, সেইটার মতো ক্রিকেটার বা বোলার ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক যে আছে, অনেক অনেক যে আছে, ধরেন দশ জন, বিশ জন, তিরিশ জন আছে, বিষয়টা সেরকম না। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স তাদের ইলেভেন কিভাবে সাজাবে, সেখানে মুস্তাফিজ সুযোগ পাবেন কি পাবেন না, মাথিশা পাথিরানা সেইখানটাতে রয়েছেন, চারজন মাত্র বিদেশি ক্রিকেটার খেলানো হবে। কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় পেস বোলিং লাইন আপের কোরটা হচ্ছে গিয়ে খুবই স্ট্রং, এগুলো সবই সত্যি। কিন্তু অ্যাট the same time মুস্তাফিজের জন্য এই যে নয় কোটি বিশ লাখ রুপি কলকাতা নাইট রাইডার্স খরচ করলো, সেটা শুধু শুধু খরচ করেনি, সেইটা পাথিরানার বিকল্প হিসেবেও মুস্তাফিজকে ভাবা হচ্ছে না যে পাথিরানা না থাকলে, কোনো কারণে ইনজুরিতে না থাকলে, খেলতে না পারলে তাহলেই মুস্তাফিজ খেলবেন। নো, এই যে ইম্প্যাক্টটা, পাথিরানাও এরকম ইম্প্যাক্ট রাখতে পারেন, কিন্তু আমি বলছি এই যে মুস্তাফিজ ইম্প্যাক্টটা রাখলেন আইএল টি টোয়েন্টিতে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই ম্যাচে দেখলাম, আগের একটা ম্যাচের কথা বললাম, এক ওভারে তিন উইকেট নিয়েছেন।
সেই জন্যই আসলে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে, সেই জন্যই মুস্তাফিজের জন্য তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি নিলামে ঝাঁপিয়েছিল, সেই জন্যই এই কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজের জন্য ওই নয় কোটি বিশ লাখ রুপির এই বিশাল অঙ্কের অর্থ খরচ করেছে। এরকম তুমুল ইম্প্যাক্ট রাখা মুস্তাফিজকেই নিশ্চিতভাবেই কলকাতা নাইট রাইডার্স আইপিএলে দেখতে চাবে। আর মুস্তাফিজ যেইভাবে আসলে প্রিপারেশনটা নিচ্ছেন তাতে করে ওইরকম ইম্প্যাক্ট যে তিনি রাখতে পারবেন সেটা বোধহয় আশা করাই যায়। আর তখন হয়তো এই আলোচনাটা আর হালে খুব একটা পানি পাবে না যে এত বেশি টাকা দিয়ে মুস্তাফিজকে নেয়ার দরকার কি ছিল, বরং আলোচনাটা অন্যরকমও হয়ে যেতে পারে যে নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে নিলেও মুস্তাফিজ এই বিপুল অঙ্কের অর্থের প্রতিটা পয়সাই উসুল করা পারফরমেন্স কে কে এর জার্সিতে দিয়ে দিচ্ছেন। ওইটারই একটা ড্রেস রিহার্সেল কি আমরা আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজের কাছ থেকে দেখতে পাচ্ছি না?